আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর মা আজকে রান্না করছে আমাদের পরিবারের সকলের পছন্দের খাবার মজাদার মুরগির মাংসের সাদা ভুনা। মায়ের হাতে এই রেসিপিটা এতটাই ভালো লাগে যে বন্ধুরা, বাবা যখনই মুরগি আনে মা এই রেসিপিটা আমাদের পরিবারের সকলের জন্য রান্না করে থাকে। তাই আজকেও রান্না করছে, ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে এই মজাদার রেসিপিটি শেয়ার করা যাক। আর আমার সকল বন্ধুদের সাথে এই দুপুরের বেলায় সুন্দর রৌদ্র উজ্জ্বল আকাশটাও শেয়ার করে ফেললাম। ভাদ্র মাসে সুন্দর হচ্ছে ওয়েদার, দেখেই মন জুড়িয়ে যায় সকল কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর মা এখানে মুরগির মাংসের সাদা ভুনা রেসিপিটি রান্না করার জন্য এখানে মুরগির মাংস কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। আর মা হচ্ছে কম মশলায় এতটা স্বাদ করে রান্না করে যে বন্ধুরা, মার প্রশংসা না করলেই নয়। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে রেসিপিটি তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আর মা এখানে কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে, আর তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে মা এলাচ আর দারচিনি অ্যাড করে দিল, আর সাথে হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। এই সাদা ভুনার রেসিপিটাতে যতটা বেশি পেঁয়াজ দেওয়া যায় ততটাই খেতে আরও টেস্টি হয়। আর এখন মা পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটার সাথে সাথেই হচ্ছে মা এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছে, এতে যাতে তেলে পেঁয়াজটা আর মাংসটা একসাথে দুটোই ভাজা হয়ে যায়। এতে দারুণ একটা ফ্লেভার আসে সাদা ভুনার রেসিপিটাতে, আর খেতেও অসাধারণ লাগে। মা একে একে মুরগির পিসগুলো দিয়ে দিল এখন পেঁয়াজটার সাথে। এখন ভালো করে হচ্ছে মা নেড়ে ছেড়ে মুরগির মাংসগুলো পেঁয়াজটার সাথে সাথে লাল করে নিচ্ছে। আমাদের পরিবারে হচ্ছে সকলেরই খুব পছন্দের খাবার হচ্ছে এই চিকেন, তাই হচ্ছে বাবা সবসময় হচ্ছে আমাদের সবার জন্য চিকেনটাই আনে। আর এখন হচ্ছে মা একটু বেশি করে হচ্ছে পানি দিয়ে দিল, কারণ মুরগির মাংসগুলো একটু গলতে সময় নেবে। আর এখন ভালো মতো হচ্ছে মা নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন মা সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে বেশি করে আদা রসুন বাটা, কারণ একটু মাংসের রান্নাটাতে একটু বেশি করে আদা রসুন বাটা দিলে এটা দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন হচ্ছে মা সাথে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ মতো লবণ। ভালো করে এখন মা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে বলক চলে আসছে। মা এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে যাতে মুরগির মাংসটা ভালো করে গলে যায়। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছে বন্ধুরা, দারুণ একটা ফ্লেভার আসছে। মা কিন্তু সবসময় যে কোনো রান্নায় কম মশলায় এত স্বাদ করে রান্না করে যে বলে বোঝানোর মতো না। তোমরা যদি বাসায় একবার হলেও আমার মায়ের মতো করে বাসায় ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর মা আঁচটা বাড়িয়ে হচ্ছে পানিটা শুকিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিল। যেহেতু এই সাদা মাংসটাতে মা মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করছে না, তাই হচ্ছে বেশি করে হচ্ছে কাঁচামরিচটা দিলে এই স্বাদেই হচ্ছে এই সাদা রান্নাটা খেতে আরও অসাধারণ লাগে।
আর এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তেলটা চলে আসলেই কিন্তু মা নামিয়ে নেবে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতে এই মজাদার রেসিপিটি ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর আমার যেই বন্ধুরা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।